গতকালকের ছোট্ট একটা পরিকল্পনা অনুযায়ী আজকে সকালবেলা আমরা সবাই ভর্তা ভাতের আয়োজন করেছি। ভর্তা কয়েক রকমের আনা হয়েছে, সাথে সাদা ভাত আনা হয়েছে। এই মিষ্টি কুমড়োর ভর্তাটা আমাদের এক ভাবি এনেছেন, সাথে এই শুটকির ভর্তাটাও এনেছেন। আমাদের আরেক ভাবি খারকোল আর হচ্ছে আলুর ভর্তা নিয়ে এসেছেন। খারকোলের ভর্তা হয়তো অনেকেই খেয়েছেন, আমাদের এলাকায় খারকোল বলে, আবার এটাকে ঘাটকোলও বলা হয়। আর আমি এনেছি হচ্ছে সাদা ভাত, আমাদের বাড়ির চালের ভাত। আজকে খুদের ভাত আনারই প্ল্যান ছিল, কিন্তু খুদের চালটা শেষ হয়ে গিয়েছে, অল্প কিছু ছিল তাই আনা হয়নি। সাথে এনেছি কালো জিরার ভর্তা, সরিষা ভর্তা আর লাল মরিচের ভর্তা, লাউ চিংড়ি। তো সবাই আমরা একসাথে খেতে বসেছি। এই আনন্দটা সবসময়ই হয়, মাঝে মধ্যেই যেহেতু এই খাবারের আয়োজন করা হয় তো এটা নতুন কিছু না। তবে হ্যাঁ, আজকে অনেক দিন পর আমি বেশ কয়েকটা ভাত খেয়েছি। সকাল সকাল গরম ভাতের সাথে এতগুলো আইটেম থাকলে আর কি লাগে, এমনিতেই ভাত খাওয়ার রুচিটা বেড়ে যায়। অল্প অল্প করে পরপর কয়েকবার ভাত নিয়েছি। সবগুলো ভর্তা খেতে এত মজা হয়েছে। সব থেকে আমার কাছে বেস্ট লেগেছে ভাবির হাতের শুটকির ভর্তাটা। এরপর ঘাটকোলের ভর্তাটাও খুবই দারুণ হয়েছে, আর আমার করা কালোজিরার ভর্তাটাও কিন্তু খেতে বেশ হয়েছে। এত ঝাল খাওয়ার পর মুখটাকে একটু শান্তি দেওয়ার জন্য আইসক্রিম নিয়ে বসে পড়েছি। আমাদের এক ভাবি সবাইকে আইসক্রিম খাওয়ালো, বসে বসে আইসক্রিম খেয়ে নিয়েছি। স্কুলও ছুটি হয়েছে, সাথে সাথে মুষলধারে বৃষ্টি নেমে গিয়েছে। আজকে সকাল থেকে অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, এই নামছে এই থামছে। তো বাসায় ফেরার পর চিন্তা করলাম যে কি রান্না করা যায়। সকালে অবশ্য ভাত যেগুলো রান্না করেছিলাম ওগুলো কিছুটা রয়েছে, আবার ভাবিদের জন্য লাউ চিংড়ি নিয়ে গিয়েছিলাম, ওখান থেকেও কিছুটা রয়েছে, তাই করল্লা ভাজি বসিয়ে দিয়েছি। আজকে একদম মুচমুচে করে করল্লা ভাজি করে নিচ্ছি, একেবারে মুচমুচে করেছি। একটা আলু, কিছু পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে করলাটাকে একদম ভাজা করে নিয়েছি। বিকেলবেলা মানহার বাবা বাসায় ফেরার পরে আমাকে বলল যে সেই দিন যে তোমরা চানাচুর মাখাটা খেয়েছিলে ওটা না আমার খুব খেতে ইচ্ছে করছে। তো কি আর করার আছে, চানাচুর বেশ কিছু নিয়েছি, সাথে একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, একটা শসা নিয়েছি, আর অল্প একটু কাঁচামরিচ নিয়েছি আজকে, কারণ মানহা পাখি সেই দিন খাওয়ার সময় বলেছিল যে ঝাল বেশি হয়েছে, আমি যখন চানাচুর খাবো তখন কিন্তু ঝাল দিবে না। আজকে যেহেতু তিনজনের জন্যই মাখিয়েছি তাই ঝাল একেবারেই দেইনি। একটু সরিষার তেল দিয়ে নিলাম, এরপর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই চানাচুর মাখাটা আবার কিন্তু তৎক্ষণাৎ খেতে হয়, মানে এখন মাখালে এখনই খেতে হবে, রেখে দেওয়া যাবে না। রেখে দিলেই চানাচুরটা নরম হয়ে যাবে। তাই আমি ড্রয়িং রুম থেকেই বাপ বেটি দুজনকে ডাকছি যে তাড়াতাড়ি চলে আসো, আমার মাখাটা কিন্তু তৈরি করা শেষ। ওরাও দেখি দুজন তৎক্ষণাৎ চলে এসেছে, এসেই দুইটা চামচ নিয়ে খেতে বসে পড়েছে। নর্মালি এই চানাচুর মাখাটা আমি বৃষ্টি হলে বা যখন খুব বেশি খেতে ইচ্ছা করে তখনই মাখাই। আজকে আমার খাওয়ার ইচ্ছা মোটেও নেই, মানহার বাবার কথা চিন্তা করেই মাখিয়েছি। আমি 2 চামচের মতো খেয়েছি, বাকিটা ওরা দুইজনই খাচ্ছে। আমার প্রশংসা বেশি করা লাগে না, একটুখানিও যদি ওরা দুইজন বলে না যে খাবারটা খুব দারুণ হয়েছে, খাবারটা খুব মজা হয়েছে, বাস তাতেই আমি খুশি হয়ে যাই। প্রশংসা না করলেও চলতো, তবুও দেখি দুজনে খাওয়ার পর বলতেছে যে খাবারটা সত্যি অনেক সুস্বাদু হয়েছে। এভাবে চানাচুর মাখিয়ে দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।